আজকে সকালবেলা র চা করেছি আর বিস্কুট নিয়েছি, এটা দিয়ে এখন চা খাবো। কালারটা দেখো কেমন কালো হয়ে গেছে র চায়ের, কিছু করার নেই, যাই হোক এই বিস্কুটটা দিয়ে চা খেয়ে নেব। দুধ চা তো আমি খাই না। তো চা খাওয়া হয়ে গেছে, সবজি কাটতে বসে পড়েছি। এখানে নিয়ে নিয়েছি পাট শাক, আর ঝোল করব, আর এটা করব পাট শাক ভাজা। সবজি টবজি সব নিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি জামা কাপড়গুলো গোছাবো বলে। এদিকে নাইটিগুলো সব গুছিয়ে নেবো, আরও অনেক জামা কাপড় আছে সব গোছাবো, বিছনাটা গোছাবো। তারপর চলে এসেছি রান্নাঘরে। এখানে রান্না করব আলু আর পনির দিয়ে ভাজা পনিরের তরকারি। মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি, এটা এদিকে ফুটুক। এই দেখো কেমন সুন্দর ফুটছে, কালারটাও খুব সুন্দর হয়েছে, খেতে তো খুব সুন্দর হবেই। এখানে করে নেব রুটি, আটা মাখা হয়ে গেছে, রুটি করা হয়ে গেছে, খেতে বসে পড়েছি। টিফিনটা করে নিই। টিফিন করা হয়ে গেছে, এখানে রান্নার বসিয়ে দিয়েছি ভাত, ওই যে পাট শাক কেটেছি, ঢ্যাঁড়স কেটেছি, সব রেডি করে রেখে দিয়েছি। স্নান করা হয়ে গেছে, এখন ঠাকুর পুজো দিতে যাব। এই যে এক গামলা কেচেছি, বালতি করে সব নিয়ে যাচ্ছি ছাদে, এগুলো সব মেলবো আর পুজোটা দিয়ে তারপরে আবার অন্য কাজ করব। পুজো দেওয়া হয়ে গেছে, জামা কাপড়গুলো মেলে দেবো। ছাদটা দেখো পরিষ্কার করতে হবে, চারিদিকে জল থই থই করছে, ছাদে জলে ভর্তি, সব পরিষ্কার করতে হবে। আবারও জামা কাপড় হয়েছে, সব মেলবো, কাচবো। গাছে কি সুন্দর ফুলগুলো দেখো হয়েছে, জবা ফুল, এখন বৃষ্টি হচ্ছে তো।
সুন্দর করে স্নান করিয়েছি দেখো, তুলসী পাতা গরু টাগরু দিয়ে সব কিছু দিয়ে চান করিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, এখন আরতি করে নিচ্ছি। কালকে ঝড় গেছে, আজকে সমস্ত কিছু পরিষ্কার করেছি, দেখো কত সুন্দর লাগছে আমার ঠাকুর ঘর। আর ঠাকুরদেরকেও খুব সুন্দর লাগছে, দেখো কত সুন্দর করে গুছিয়েছি। জামা কাপড়গুলো মেলে নেব, ঠাকুরের কাপড়টা মেলে নিই। আর এখানে আমাদের সব জামা কাপড় আছে, এগুলোও মেলবো। এই যে ওড়না, তারপরে নাইটি, আরও অনেক কিছু আছে। সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। দুপুরবেলা রান্না করেছি ভাত, এখানে ঢ্যাঁড়স ভাজা, আর ভাজা পনিরের তরকারি আলু দিয়ে করেছি, আর করেছি লাউ দিয়ে ডাল। তো দুপুরবেলা হয়ে গেছে, খেয়ে নিই, ভাত খেয়ে নিই। তারপরে চলে গেছিলাম মার্কেটে, দেখো কত সুন্দর সমস্ত কিছু বিক্রি হচ্ছে এখানে, পাপোশ আরও অনেক কিছু রয়েছে। আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত, আবার আসছে আগামীকাল।